मकबूल तो है शाज़ है, काबिल तो बहुत है। मकबूल तो है शाज़ है, काबिल तो बहुत है। आईना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है। आईना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है। अल्हम्दुलिल्लाह कद्दर खैरा व ख़बाला, वश्शुक्रु लिमन सव्वरा हुस्ना व जमाला, वश्शुक्रु लिमन सव्वरा हुस्ना व जमाला। फर्दुन समदुन अन सिफतिन खल्क़ि बरीउन, फर्दुन समदुन अन सिफतिन खल्क़ि बरीउन। रब्बुन अज़ली खलक़ल खल्क़ कमाला, रब्बुन अज़ली खलक़ल खल्क़ कमाला। ला ज़िद्द वला निद्द वला हद्द लिमौला। الآن كما كان ولم يلق سوالا, الآن كما كان ولم يلق سوالا। سيد الكونين ختم المرسلين, آخر آمد بود فخر الأولين, آخر آمد بود فخر الأولين। শুধু ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ঔষধ হামারু ये জমিন, মসজিদে ঔষধ হামারু ये জমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ওগো আমার উম্মত, ওগো আমার বান্দা, যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহর যে হাবিব রয়েছে ওই হাবিবের অনুসরণ করো, তার আনুগত্য করো। ফায়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের যত গুনাহ খাতা রয়েছে, যত অন্যায় অশ্লীলতা রয়েছে, এই গুনাহ খাতাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মুছে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দয়াশীল। আল্লাহ তাআলা বান্দাকে অনেক ভালোবাসেন, বড় মহব্বত করে বান্দাকে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাকে দেখেন, বান্দা আল্লাহ তাআলাকে ভয় করতেছে, বান্দা আল্লাহ তাআলাকে স্মরণ করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামান্য পরিমাণ মহব্বত দেখেন, তখন আর তার জীবনের গুনাহ খাতা রাখেন না, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ মাসুম বানায় দেন। কিন্তু আফসোস আফসোস, দুনিয়াতে এসে দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়িয়া আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে এমন ভাবে ভুলে গিয়েছি। ফজরের আজান হয় মসজিদ থেকে, জোহরের আজান হয়, আসরের আজান হয়, মাগরিব এবং এশার আজান হয়। দৈনিক আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি বান্দাকে পাঁচবার করে তার দিকে ডাকেন। এমন ঘুম ঘুমাইলাম, মসজিদের আজান আমার কানের মধ্যে আসে না, আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে ঢুকে না। ঘুমকে প্রাধান্য দিয়ে সেই আরামের বিছানায় কত সুন্দর করে ঘুমাইলাম। আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে আমার বান্দা, 12টা ঘন্টা আমি তোকে দান করলাম, রাত্রি দান করলাম তোকে আরাম আয়েশ করানোর জন্য, কত সুন্দর বিছানা দান করলাম। আবার বান্দা ঘুমাইবা, তোমার মাথা যেন ব্যথা না করে, সেই জন্য আমি আল্লাহ গাছের মধ্যে তুলা দিয়ে দিলাম। সেই তুলা দিয়ে নরম বালিশ বানিয়ে সেই বালিশের মধ্যে আরাম করে ঘুমাও। বান্দা আমার নেত নেয়ামত পাওয়ার পর আমি আল্লাহর নামাজ আদায় করার জন্য, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমি আল্লাহকে সেজদা করার জন্য ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদে আসবা, তুমি সেই আরামের ঘুম ঘুমাইলা, মসজিদের মুয়াজ্জিনের আজান তোমার কানের মধ্যে গেল না। বান্দা, আমি তো এমন ক্ষমতার অধিকারী, যদি সেই ঘুমের মধ্যেই তোমাকে মৃত্যু দান করে দেই, তাহলে সেই ঘুম থেকে তো আর সজাগ পাবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্রে বেলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকে, কে আছো আমার কাছে, কি চাইবা, তোমার কি প্রয়োজন রয়েছে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার প্রয়োজন পুরা করবো। সুবহানাল্লাহ। প্রথম আসমানে এসে আমাদেরকে ডাকে। আল্লাহ রাসূল বলেছেন, সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের এমন অংশে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সিজদা করো যেই অংশে সকল মানুষ ঘুমায়। মানুষরা ঘুমাচ্ছে, পশু পাখি ঘুমাচ্ছে, সকল জীব ঘুমাচ্ছে। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন প্রথম আসমানে চলে আসে, তুমি বান্দা যখন ওই রাত্রের বেলা যখন ঘুম থেকে উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করবা, তুমি দুনিয়ার যা কিছু চাইবা আল্লাহ তাআলা সাথে সাথে তা দিয়ে দিবেন। এজন্য আল্লাহ রাসূল বলছেন, তাহাজ্জুদ নামাজ পড়ো। তাহাজ্জুদ নামাজ পড়লে যা চাইবা তাহাজ্জুদের মোনাজাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তাই দান করবেন। আল্লাহ আমাদের কত নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করি না। একটা জীবন আল্লাহ তাআলা দান করলেন, আল্লাহ কোরআনের মাধ্যমে বিধান জানিয়ে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, লা তাসালু কদামাল আবদি ইয়াউমাল কিয়ামাতি, বান্দা কিয়ামতের ময়দানে তোমার দুইটা পাও একটা কদম অগ্রসর হইতে পারবে না, হাত্তা ইউসালান আরবাইন, চারটা প্রশ্ন তোমাকে করা হবে, চারটা প্রশ্নের উত্তর না দিয়ে তোমার পা এক কদম অগ্রসর হবে না। আন উমরিহি ফীমা আফনা, তোমাকে আমি আল্লাহ জীবন দান করেছিলাম, কোন কাজে সেই জীবন ব্যয় করলা? দুনিয়ার জন্য ব্যয় করলা, স্ত্রী সন্তান সন্ততির জন্য ব্যয় করলা, বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকা পয়সার অভাব নাই। দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য বান্দা কত সুন্দর করে ঘর নির্মাণ করলা, গরম লাগে এসি লাগাইলা, রুমের মধ্যে টাইলস লাগাইলা, শান্তির যত উপকরণ রয়েছে প্রত্যেকটা শান্তির উপকরণ তুমি ব্যবস্থা করলা। পরে বান্দা একটুও কি চিন্তা করলা না এই দুনিয়ার পরবর্তীতে তোমার যে আরেকটা জীবন রয়েছে সেই জীবনের জন্য কি করলা? জীবন শেষ, বৃদ্ধ হয়ে গিয়েছি, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না।
কি ঘটনা শোনাইলে, কেমন নসিহত করলে আপনারা নামাজি হবেন বলেন? কেন নামাজ পড়ি না আমরা নিজেও জানি না। আল্লাহ আমাদেরকে কেন পাঠাইলেন দুনিয়াতে, কি কারণে পাঠাইলেন? নিজের হাতে বাবাকে কবরস্থ করি নাই, নিজের হাতে দাদাকে কবরস্থ করি নাই, নিজের হাতে আমার সন্তানকে কবরস্থ করি নাই। তা আমাদের বিবেক কবে জাগবে? ফজরের নামাজে মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না, আহ আরামে ঘুমাচ্ছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সেই ঘুমকে মৃত্যু হিসেবে পরিণত করতে পারেন, পারেন কিনা? যদি সজাগ করে না দেয় কি হবে? মরে গেছেন। যদি বান্দা খাঁটি মুমিন না হইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে এমন ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করলে তুমি মুমিন, তোমার অন্তরের মধ্যে এমন ঈমান আসবে যে ঈমানের কারণে তুমি আমি আল্লাহর সকল বিধান পালন করতে পারবা। কাজ করতেছো আজান দিছে কাজ বাদ, ব্যবসা করতেছো আজান দিয়েছে ব্যবসা বাদ, চাকরি করতেছো আজান দিয়েছে চাকরি বাদ, দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে যখন তুমি আমি আল্লাহর গোলামিতে একমাত্র তাড়াতাড়ি সাড়া দিতে পারবা, তখনই কেবলমাত্র তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা। এমন ভয় আমি আল্লাহকে করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খাঁটি মুমিন না হয়ে, খাঁটি মুসলমান না হয়ে কবর দেশে আইসো না। যদি তোমার মধ্যে ইসলামের বিধান না থাকে তাহলে কবর দেশে আইসো না। আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে ওই সমস্ত বান্দা যারা এখনো জীবিত রয়েছে তাদের কবর কোথায় হবে সেই জায়গাটা নির্ধারিত রয়েছে। সেই নির্ধারিত স্থান কবর। প্রতিদিন সেই কবরবাসীকে ডাক দিয়ে বলে, আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড়ের ঘর। কবর প্রতিদিন বান্দাকে ডাক দিয়ে বলে, আমি পোকামাকড়ের ঘর। দুনিয়া থেকে যদি আমল না নিয়ে আসতে পারো রে বান্দা, দুনিয়া থেকে যদি নামাজ না নিয়ে আসতে পারো, যদি জিকির না নিয়ে আসতে পারো, যদি তাসবিহ তাহলিল আল্লাহ তাআলার গুণগান, আল্লাহ তাআলার আনুগত্য নিয়ে না আসতে পারো, তাহলে আমি আনা বাইতুদ দূর, আমি পোকামাকড়ের ঘর। আহা, আমরা ওয়াজ নসিহত বহু শুনি, কিন্তু কাজে লাগাই না। চিন্তা করে দেখেন, দুনিয়ার জমিনে একটু শান্তিতে থাকার জন্য কত ব্যবস্থাপনা করলাম, একটা ছোট্ট মাখলুকাত মশা থেকে বাঁচার জন্য কত ব্যবস্থাপনা, কোয়াইল লাগাইলাম, এরপরও মশা যায় না, মশারির ব্যবস্থা করলাম, এরপরও মশা যায় না। এখন বর্তমানে ডিজিটাল ইলেকট্রিক মশা মারার ব্যবস্থা রয়েছে, সেই ইলেকট্রিক ব্যাগ নিয়ে এসে মশাগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিলাম। একটু শান্তিতে ঘুমানোর জন্য, আমার গায়ে যেন আঘাত না লাগে, মশা যেন কানের মধ্যে এসে গুনগুন শব্দ না করে। কিন্তু বান্দা একটু চিন্তা করলা না, দুনিয়াতে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করো, কবরের মধ্যে যায়, কবর ডাক দিয়ে বলতেছে প্রতিদিন আনা বাইতুদ্দুর, আমি পোকামাকড়ের ঘর, সেই কবরের মধ্যে কেমনে থাকবা? একটা মশার কামড় সহ্য হয় না, সেই কবরের মধ্যে সাপ বিচ্ছু পোকামাকড় থাকবে, সেই কবরের মধ্যে কেমনে থাকবা বান্দা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিস শরীফের মধ্যে, বান্দা তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় না করো, তাহলে কবর তোমার জন্য ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর। ইউদিকুল কবরু আলাইহি হাত্তা তাখতালিফা আজলাউহু, কবরে যখন বেনামাজিকে রাখা হবে, কবর দুই পাশ থেকে এমন জোরে চাপ দিবে, সেই চাপের কারণে সেই বেনামাজির পাঁজরের যে এক পাশের হাড়গুলো রয়েছে, আরেক পাশের হাড়গুলোর মধ্যে এইভাবে ঢুকে যাবে। বান্দা দুনিয়া পায়া আল্লাহ তাআলাকে ভুলে গেলা। আল্লাহর হাবিব বলেন, ওয়ায়ুকাদু আলাইহি ফিল কবরি নার, বেনামাজির কবরে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন জ্বালিয়ে দিবেন, আগুন। দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, দুনিয়ার আগুনে হাত রাখতে পারি না। কবরের মধ্যে যখন আগুন জ্বালিয়ে দেওয়া হবে কিভাবে সহ্য করবো একটু চিন্তা করছেননি? একটু মাথা খাটান, একটু বিবেক খাটান, কবে তওবা করবেন, কবে নামাজ পড়বেন? যুবক ভাইয়েরা আমার, তোমার মতো যুবক অ্যাক্সিডেন্টে মারা যায় না? কথা বলো, মারা যায় না? বৃদ্ধ বাবাজিরা হার্ট অ্যাটাক করে মারা যায়, হুট করে রাস্তাঘাটে চলাফেরা করতেছে, এমন সময় অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যায় কিনা? তোমার মৃত্যুর কি গ্যারান্টি আছে? কবে তুমি তওবা করবা, কবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা? বান্দা নামাজ যদি না পড়ো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, কবরের মধ্যে এত বড় বড় অজগর সাপ চাপায় দেওয়া হবে, সেই সাপগুলো একটা বার যদি দংশন করে 70 গজ মাটির নিচে তুমি বান্দা চলে যাবে, সেখান থেকে উঠে এনে এসে আবার দংশন করবে, আবার দংশন করবে।
সেই কবরের মধ্যে ভয়াবহ শাস্তি হবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় না করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে না, যখন ওই ব্যক্তির মৃত্যু হয়, মৃত্যুর সাথে সাথে তার স্থান কোথায় হবে সেই স্থানগুলো সে দেখতে পায়, জাহান্নামের আগুন দেখতে পায়, কবরের শাস্তি দেখতে পায়। এত জোরে চিল্লায়া চিল্লায়া কান্না করতে থাকে, ওগো আমার আত্মীয় স্বজন, ওরে আমার স্ত্রী, ওরে আমার সন্তান, ওগো আমার বাবা, ওগো আমার ভাই, তোমাদের পায়ে হাত রেখে বলি, আমাকে কবরের দিকে নিও না। সেই কবরের মধ্যে আমি সাপ দেখতে পাচ্ছি, সেই কবরের মধ্যে আমি আগুন দেখতে পাচ্ছি, ওই কবরে আমাকে নিও না। এত জোরে চিৎকার করে আল্লাহর হাবিব বলেন, ইয়াসিহু সাইহাতান, এত জোরে চিৎকার করে, ইয়াসমাউ কুল্লুহা ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন জাতি ব্যতীত প্রত্যেকটা মাখলুক ওই ব্যক্তির চিল্লানোর আওয়াজ শুনতে পায়। যদি মানুষ চিল্লানোর আওয়াজ শুনতে পাইতো, তাহলে এই দুনিয়ার গুনাহগারদের কোনো গুনাহগারদের লাশ তারা কাঁধে নিত না, গুনাহগারদের লাশ তারা কাঁধে নিত না ভয়ে, সেই চিল্লানোর আওয়াজ যদি শুনতে পারত। তো আর কবে ফিরে আসবো? যখন কবরে রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দেন, আফরিশুহু মিনান নার, সেই বেনামাজির কবরে জাহান্নামের আগুন থেকে একটি বিছানা নিয়ে এসে তার কবরের মধ্যে বিছায়া দাও, আগুনের মধ্যে সে শুয়ে থাকবে। ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নামের আগুন দ্বারা একটা পোশাক বানায় সেই বেনামাজির গায়ের মধ্যে লাগায় দাও। ওয়াফতাহু লাহু বাবাম মিনান নার, তার জন্য জাহান্নাম থেকে একটা দরজা খুলে দাও, জাহান্নামের সকল শাস্তি সে এখন থেকেই ভোগ করতে থাকুক। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সহ্য করতে পারবো আমরা? আছে ক্ষমতা? আর কবে নামাজ পড়বেন বলেন তো? যদি মৃত্যু এখন চলে আসে কি জবাব দিবেন আল্লাহর কাছে? রসুলের আদর্শ আমাদের মাঝে নাই, রসুলের সুন্নাহ আমাদের মাঝে নাই, রসুলের দাড়ি মুবারক আমাদের চেহারার মধ্যে নাই। যদি এখন আপনার এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায়, হাত জোর করে বলছি বাবারা, যাদের যার দাড়ি নাই, যদি এই মুহূর্তে তোমার মৃত্যু হয়ে যায়, দাড়ি ছাড়া যে কিয়ামতের ময়দানে উঠবা, আল্লাহ রসুল তোমাকে চিনবে? চিনবে আল্লাহ রসুল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দাদেরকে চিনব যাদের চেহারা জ্বলজ্বল করতে থাকবে। কি করতে থাকবে? যাদের চেহারা জ্বলজ্বল করতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, ইন্না উম্মতি, আমার উম্মতের মধ্যে কিছু বান্দা এমন থাকবে, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু, তাদের চেহারাগুলো উজ্জ্বল জল করতে থাকবে ওযু করার কারণে। যেই বান্দা যত বেশি ওযু করবে, যত বেশি নামাজ পড়বে, তার চেহারা তত বেশি উজ্জ্বল হবে। আল্লাহর হাবিব সেই উজ্জ্বলতা দেখে সেই বান্দাকে চিনতে পারবেন এবং ওই সমস্ত বান্দাদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানে নিয়ে গিয়ে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি যে বান্দা একবার পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত সেই বান্দার আর কোনোদিন পিপাসা লাগবে না। তো চিন্তা করে দেখেন, আল্লাহ রসুলের সুন্নাহ দাড়ি যদি না থাকে, আর যদি আমি অ্যাক্সিডেন্টে মারা যাই, আল্লাহ রসুল আমাকে চিনবে না, আমার জন্য সুপারিশ করবে না। আর যদি সুপারিশ না করে আমাকে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। জাহান্নামের শাস্তি আমি বান্দা ভোগ করতে পারবো না, এরকম ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দেয় নাই। দুনিয়ার একটা মশার কামড় সহ্য করতে পারি না, আগুন কিভাবে সহ্য করব, সহ্য করার ক্ষমতা আমার নাই। প্রক্ষান্তরে যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, তাকে মেনে চলবে, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলবে, সেই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে তাকে যখন কবরে রাখা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে সেই বান্দার জন্য একটা বিছানা এনে তার কবরে বিছায়া দাও। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, এটা আসতে বলেন কেন? কষ্ট হয় নাকি? কষ্ট হয় সুবহানাল্লাহ বলতে? আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলছেন যে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। এই সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ এই দুটা বাক্য এমন একটা বাক্য মিজানের পাল্লাকে পরিপূর্ণ করায় দেয়। আল্লাহ রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তিনটা বাক্য যদি কোনো বান্দা পড়ে, আসমান এবং জমিনের মধ্যে যত জায়গা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জায়গা তার সওয়াব দিয়ে ভরে দেন। সুবহানাল্লাহ আমরা জোরে পড়বো ইনশাআল্লাহ, কি বলেন? তো বলতেছিলাম, যদি আপনি নামাজ না আদায় করেন, সেই বেনামাজির কবরের মধ্যে রাখার সাথে সাথে যেই ঘোষণা দিলেন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বিছানা বিছায়া দাও। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলবেন আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে একটা বিছানা বিছায়া দাও। এবং ওয়ালবাসুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে একটি সুন্দর পোশাক নিয়ে এসে তার গায়ে জড়িয়ে দাও। সেই পোশাকের মধ্যে এমন মেশকে আম্বরের ঘ্রাণ থাকবে, যদি সেই জান্নাতি ব্যক্তির পোশাকের একটা টুকরা দুনিয়ার জমিনে রাখা হইতো, তাহলে পুরা দুনিয়া মেশক আম্বরের ঘ্রাণে বিমোহিত হয়ে যেত।
আল্লাহ তাআলা বলবেন, ওয়াফতাহু বাবাম মিনাল জান্নাহ, জান্নাত থেকে একটা দরজা বের করে দাও আমার বান্দার জন্য। শীতের মৌসুমের মধ্যে কি আরামে ঘুমাইছিল, যখন মসজিদের মাইক থেকে আল্লাহু আকবারের ধ্বনি শুনেছিল, সেই শীতের মৌসুমে কাঁথা কম্বলগুলো সরিয়ে দিয়ে শীতের মৌসুমে ঠান্ডা পানি দ্বারা ওযু করে আমি আল্লাহর ভয়ে মসজিদে এসে দুই রাকাত ফজরের নামাজ আদায় করেছিল। আমার বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করেছে, এখন মরে কবরে আসছে, এখন থেকে আমার বান্দার আর কোনো চিন্তা নাই, আর কোনো কষ্ট নাই। আমি আল্লাহর জান্নাত থেকে সকল নিয়ামত রাজি তার কবরের মধ্যে পাঠায় দাও। তো নামাজের কত গুরুত্ব ইসলামের মধ্যে, নামাজ না পড়লে কঠিন শাস্তি হবে ভাই। মুরব্বী হয়ে গিয়েছি আমরা, কবরে চলে যাবো, এখনো নামাজ পড়ি না, ভয় লাগে না? এই যে কোরআন হাদিসের কথা, এগুলো কি বিশ্বাস হয় না আমাদের? বিশ্বাস হলে মুসল্লি কই পাঁচ ওয়াক্ত নামাজে? শুধু জুমাতে আমরা আসি কেন? পাঁচ ওয়াক্ত নামাজ কি আমাদের উপর ফরজ করা হয় নাই? আল্লাহ ফরজ করছেন না? এই যে এখানে বসে বসে মা কথা শুনতেছেন, এখান থেকে যদি উঠার ক্ষমতা আল্লাহ তাআলা না দেন কি করবেন? যদি মসজিদ থেকে বের হওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা নিয়ে নেন কি করবেন বলেন? উপায় আছে? সেই ক্ষমতা কি আল্লাহর নাই? বিশ্বাস হয়? হয় বিশ্বাস? তাহলে আমার সাথে তওবা করতে পারবেন না আজকে? সবাই বলেন আল্লাহ, আজকে থেকে আমরা খাঁটি দিলে তওবা করলাম, আর জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। পারবেন তো ইনশাআল্লাহ? নাকি আল্লাহর সাথে গাদ্দারি করবেন? আল্লাহর সাথে গাদ্দারি করবেন? মানুষের সাথে গাদ্দারি করা যায়, আল্লাহর সাথে করা যায়? এই যে আজকে তওবা করছেন, যেখানেই থাকবেন, যে অবস্থাতেই থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ঠিক মতো। তাহলে আপনি মরার সাথে সাথে আপনার কবরের মধ্যে জান্নাতের সকল নাজ নিয়ামত দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।